প্রায় চার পাঁচ মাস যাবৎ কোনো ভিডিও ছাড়িনি। তো এখন আবার নতুন করে shorts গুলো বানাচ্ছি। তো সকলে অবশ্যই পাশে থাকবেন আর অবশ্যই তাড়াতাড়ি করে লাইভে চলে আসুন সকলে। যারা যারা এই নোটিফিকেশনটা পাবেন অবশ্যই লাইভে চলে আসুন এবং লাইভে কথা হবে সকলের সাথে। আমি আছি আপনাদের সাথে। KELTUR KIRTI যে ভিডিওগুলো আমি দেই এগুলো আসলে আরেকটু আপগ্রেড করা লাগবে কিনা এগুলো আপনারা অবশ্যই কমেন্টে দেবেন। যদি কমেন্ট করেন তাহলে বুঝতে পারবো যে ভিডিওগুলো আসলে কেমন হয়। তো এটা আমার ফার্স্ট লাইভ youtube এ। তো রুদ্র সিবি রুদ্র সিবি বলছে এই চমৎকার লাইভ আক্রমণ করতেছে, মানে বললাম না, এই জিনিসটা বললাম না। তো লাইভটা অবশ্যই শেয়ার করবেন, লাইভটা অবশ্যই শেয়ার করবা। তো যারা যারা দেখবা তাদের লাইভটা শেয়ার করে ফেলবা। লাইভটা শেয়ার করলে কি আরেকজনের কাছে যায় এবং আমি যেসব ভিডিওগুলো ছাড়ি এগুলো বেশি বেশি শেয়ার করবে, তাহলে কি ভিডিওটা অন্য কাছে গেলে এই ভিডিওটা একটু বেটার হয় আর কি। বেটার বলতে ভিউজটা বাড়ে এবং রিচটা বাড়ে। যেহেতু আমার এই চ্যানেলটা ফার্স্টে অনেক ভালো একটা গ্রো করেছিল, বাট এখন একটু ডাউনে পড়ে গেছে। তো শর্টগুলো ছাড়ছি প্রতিদিন, দেখি কি হয়। একটা ভালো গ্রোয়িং দেখলে অবশ্যই এটাতে আমি ভিডিও করব, কাজ করব। আর এই ভিডিওগুলা আমি তখনই বানাবো যখন দেখবো যে ভিডিওগুলো খুবই ভালো হয়। যখন রিয়েকশন কম পড়ে যাবে তখনই আমি, কারণ কি একটা জিনিস একটা চ্যানেলে কাজ করলে চ্যানেলটা যদি ডাউন থাকে তাহলে কিন্তু ওটাতে কাজ করে কোনো লাভ নেই। যেহেতু আমি লাইভে আসি নাই এর আগে, ও এটাই ফার্স্ট লাইভ। আমি জানি না আমার অডিয়েন্সটা কি আজও আছে কিনা আর কি। আগে যেহেতু ছিল তো তারা এখন অনিয়মিত হওয়ার কারণে অনেক অডিয়েন্স চলে যেতে পারে। যদিও সাবস্ক্রাইবার অত বেশি ভালো না, আমার ছোট একটা চ্যানেল শুরু করছি। এটাকে এটা আমি যখন ফার্স্ট শুরু করছিলাম তখন এই ভিডিওগুলো একটু ভালো গ্রোয়িং করছিল, বাট এখন একটু হালকা ডাউনে চলে গেছে। কারণ কি ডাউনে যাওয়ার একটা কারণ আছে। প্রায় আমি গত এক বছর ধরে কোনো ভিডিও আপলোড করছি না আমার এটাতে, যেহেতু shorts চ্যানেল, তো শর্ট চ্যানেলে ভিডিও আপলোড না করলে এটি ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। বিশেষ করে youtube এর পক্ষ থেকে যখন দেখে যে কোনো রিয়েকশন হচ্ছে না বা কোনো ভিডিওর এঙ্গেজ হচ্ছে না, শেয়ার হচ্ছে না, তখন কি করে এই ভিডিওগুলো ডাউন করে দেয়। তো আমার কথা হচ্ছে যে আমার যদি ভিডিও যদি আমি দেখি যে অডিয়েন্স ভালো, রিয়েকশন ভালো, আমি আর এক মাসের মতো এটা এই চ্যানেলের পিছনে খাটবো, যে এক মাসের মধ্যে যদি কোনো সুফল না পাই তাহলে এই চ্যানেলে আর ভিডিও বানাবো না। কারণ এই চ্যানেল অনেক পুরানো চ্যানেল বলতেও পারবো না, নতুন চ্যানেল, কিন্তু আপনি কাজ না করার কারণে মনে হয় যে চ্যানেলটা ডাউনে চলে গেছে, বা অনেক সময় কি বলে youtube চ্যানেল বলে যে গ্রো হয় না আর কি, যদি পুরোনো চ্যানেল যদি ভিডিও যদি না ছাড়া হয়। তখন ছেড়ে দেখি ভিডিও যদি ভালো হয়, ভালো চলে তাহলে রাখা যায়, আর যদি না চলে তাহলে তো, কারণ ব্যর্থ জায়গায় চেষ্টা করলে কিন্তু ওইটা কিন্তু সফল হয় না। তো আমি অবশ্যই বলবো যে অবশ্যই যারা লাইভটি দেখবেন এবং অবশ্যই ভিডিওগুলো করবেন। রূপু ঠাকুর কি হয়, রূপু ঠাকুর কি হয় বলতে একটু ভালো করে বুঝিয়ে বলবেন যে রূপু ঠাকুর কি হয়। বি প্রাক আর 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 দেওয়া, রূপু ঠাকুর কি হয় এটা ভালো করে বলবেন। কমেন্টটা কমেন্টটা করছেন এমন ভাবে যে রূপু ঠাকুর কি হয়, রূপু বলতে কি আর কি রূপুদার কথা বলছেন, এটা একটু কমেন্টে ভালো করে বলবেন। রূপু চক্রবর্তী, রূপু চক্রবর্তী যদি বলে থাকেন তাহলে রূপু চক্রবর্তী আমার দাদা হয়, উনি পিসাতো আর কি দাদা, পিসির ছেলে আমার। তো আমি একটি কথা বলছি যে এই চ্যানেলটা, হ্যাঁ হ্যাঁ আমার পিসির ছেলে, বড় পিসির। তো আমি যে জিনিসটা বলছিলাম যে আমার এই চ্যানেলের গ্রোয়িংটা যখন দেখবো যে গ্রোথ হচ্ছে, তখনই আমি এই চ্যানেলের ভিডিও বানাবো। এই চ্যানেল আর কি তখনই এই চ্যানেলটা নিয়ে কাজ করব। আমি এখন আপাতত ভিডিও বানাতে থাকছি এবং ভিডিও দিচ্ছি। অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন অবশ্যই। যেহেতু ডাউনে আছে, শেয়ার করলে অবশ্যই youtube যখন এগুলো দেখবে যে youtube এর অ্যালগোরিদম কিন্তু এগুলো চেক করে যে ভিডিওটা কতটুকু ভালো পারফরমেন্স করেছে এগুলোর উপর। তো ভিডিওটা যখন ভালো পারফরমেন্স করবে তখন অটোমেটিকলি কি করবে, চ্যানেলটা গ্রোয়িং করে দেবে। আর এর জন্য কি হবে, চ্যানেলটা আবার আগের জায়গায় ফিরে আসবে। তো আমি চাচ্ছি যে চ্যানেলটাকে আগের জায়গায় ফিরিয়ে আনতে, তার জন্য আমি কিছু কিছু ভিডিওগুলো দিচ্ছি আস্তে আস্তে। সবগুলো ভিডিও ভিডিও দেওয়ার পর আমি বুঝতে পারবো যে আসলে চ্যানেলটা কোন সাইডে আছে বা কোন কোন পাশে আছে। ভাই ট্রাভেল ভিডিও বানা, আচ্ছা, ট্রাভেল ভিডিও বানাবো। আচ্ছা, তো ট্রাভেল ভিডিও কি, আপনাকে বলি একটা কথা, যে ট্রাভেল ভিডিও আসলে আমার কন্টেন্টটা তো হচ্ছে funny video নিয়ে বা comedy নিয়ে, তো সেখানে ট্রাভেল ভিডিওটা করলে এটা একটু অন্যরকম হয়ে যায় জিনিসটা। তো যেহেতু ক্যাটাগরিটা একটু আলাদা থাকে, ট্রাভেলিং ভিডিও করা যায়, লং ভিডিও করা যায়, কিন্তু আমি এখন আপাতত দেখছি যে আমার ভিডিওগুলো দেখছি কতটুকু গ্রো হয় বা কেমন হয়। আমি আমি বলছি যে আপনাদের অবশ্যই যারা আমার চ্যানেলে বা আমার লাইভে আছেন, অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার না করলে কি হয়, চ্যানেলটা ডাউন হয়ে যায়। আর আপনারা অবশ্যই আমাকে সাহায্য করবেন আমার চ্যানেলটাকে আগের জায়গায় ফিরিয়ে আনতে, যেহেতু আগে একটু ভালো ভিউজ হচ্ছে বা আস্তে আস্তে করে কি করছে, আমার ভিডিও যখন দেওয়াও ছেড়ে দিয়েছি আর আস্তে আস্তে গ্রো থেকে নিচে নেমে গেছে, ডাউন হয়ে গেছে চ্যানেল। তো আমি এটাকে একটু গ্রো করার চেষ্টা করছি, প্রতিদিন ভিডিও আপলোড করছি, দেখি কি হয়। তবুও হিস্টোরিক্যাল ভিডিও বানা। আচ্ছা, হিস্টোরিক্যাল ভিডিও, হিস্টোরিক্যাল ভিডিও বলতে হচ্ছে যে যে হিস্টোরিক্যাল ভিডিও আমি বানাতাম, বিশেষ করে এটা হচ্ছে আলাদা ক্যাটাগরির youtube চ্যানেল, তো তো এই জন্য এটাতে তো কমেডিয়ান সাইডে হচ্ছে, কিন্তু আমার আরেকটা মাথায় আছে যে নতুন আরেকটা যদি চ্যানেল খুলি youtube চ্যানেল, তো সেখানে আমি হিস্টোরিক্যাল ভিডিও বানাবো যেগুলো হিস্টোরি নিয়ে হবে। হ্যাঁ, বাট এটা হচ্ছে আমার আলাদা ক্যাটাগরি, এটা হচ্ছে কমেডিয়ান funny video এইসব নিয়ে আমি এই এই ভিডিওটা করছি আর কি, আর কি এই চ্যানেলটা খোলা। তো আমি বারবার করে বলছি, যারা লাইভে আছেন লাইভে আছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন অবশ্যই। যে আপনার প্ল্যাটফর্ম আছে, আপনার চারটা প্ল্যাটফর্ম বা তিনটা প্ল্যাটফর্ম আছে পপুলারের মধ্যে, টিকটক আছে, ফেসবুক আছে, তারপর ইনস্টাগ্রাম আছে। হুম, এই তিনটা হচ্ছে সবচেয়ে পপুলার একটা প্ল্যাটফর্ম আপনার হোল ওয়ার্ল্ড আর কি, পুরো বিশ্বের মধ্যে এই তিনটা খুব ভালো আপনার প্ল্যাটফর্ম আছে, শেয়ারের প্ল্যাটফর্ম, যেগুলো খুব তাড়াতাড়ি শেয়ার হয়। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করলে কি ভিডিওটা গ্রো হয় এবং ভিডিওটা খুবই, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। লাইক দিলে কি ভিডিওটার যে আপনার রিচ, ওটা youtube করে কি youtube এর যে অ্যালগরিদম আছে সেটা আরেকটু আরো মানুষের কাছে পৌঁছে যায়। যখন ভিডিওটা পাঁচজন দেখে তখন সেটা দশজনের কাছে দেয়, যখন এটা দশজন দেখে তো পনেরো জনের কাছে দেয়। youtube এর কাহিনীটা হচ্ছে এমন যে আপনার হচ্ছে তো আমি খুবই দুঃখিত, আমার ভয়েসটা কিছুক্ষণের জন্য শোনা যায়নি। এর প্রথম কারণ হচ্ছে আমার যে ইটা আছে আর কি, মাইকটা, সেটা চার্জ চলে গেছে। খারাপ ভাগ্য থাকলে যা হয় আর কি। আচ্ছা বাদ দিয়ে এই কথাটা। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি সামনে আরো ভালো ভালো ভিডিও আনবো আপনাদের জন্য। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আপনারাই আমার শক্তি। আর আমাদের যেসব ছোট ছেলে মেয়েদের যারা আছে, যারা ভিডিও করছে আমার সাথে, অবশ্যই তাদেরও পাশে থাকবেন। নমস্কার।